পুণ্যার্থীগণ, এখন যে কাঠের বুদ্ধ প্রতিবিম্ব উন্মোচন করেছি, এটি একটা, এটা কি দেখা যাচ্ছে? কাঠের পদ্মফুল। কিসের পদ্মফুল? এটা তখন কি ছিল? মুকুল ছিল, কলিক ছিল। এখানে যে একটা ঘাট আছে, এটা ঘোরালাম, আস্তে আস্তে পদ্ম বিকশিত হয়েছে, পুষ্প ফুটেছে, বুদ্ধ ভেসে উঠেছে, নাকি নয়? খুব সুন্দর না এটা? এবার আমি যখন আঠারো সালে বুদ্ধগয়া দর্শন করতে গিয়েছিলাম, তখন এরকম এর থেকে বড় একটি একই ডিজাইনের কাঠের বুদ্ধ প্রতিবিম্ব দেখেছি, দেখে আমার খুব মনে ধরেছে, এটা আমি নিয়ে ফেলেছি ওখান থেকে, টাকা দিয়ে অর্থাৎ রুপি দিয়ে কিনতে হয়েছে আর কি। তো ওটা আনলাম, এখানে আমি পূজা করতাম, রাখতাম। তো আমাদের সংঘরাজ ভান্তে যখন সংঘরাজ করেন জ্ঞানেশ্বরী ভান্তে, আমাদের বড় ভান্তে, ওনাকে প্রথম জলদি বাঁশখালীতে প্রথম বড় আকারে সংবর্ধনা দিয়েছি আমরা গ্রামবাসী সহ, পুরা পাড়া কাঁধে করে আমাদের জ্ঞানভদ্র ভান্তে আজকে নেই, উনি সহ আমরাও কাঁধে নিয়েছি, পুরা পাড়া ঘুরিয়েছি, ওনাকে আমরা এখানে সংবর্ধনা দিয়েছি। উনি এত খুশি হয়েছেন, এখন ওটা বলেন। তখন ওনাকে দিয়ে আগের যেরকম একটা ছিল বুদ্ধ প্রতিবিম্ব, বললাম ভান্তে আপনি এটা ঘুরান, এটা এখান থেকে একটা বুদ্ধ বের হবে। তো তাই নাকি? উনি ঘুরালেন, বুদ্ধ বের হলেন, উনি খুব খুশি হলেন। খুশি হয়ে বলছে এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কোথায় পাওয়া যায়? মাঝে ভান্তে এটা এখানে পাওয়া যায়, আমার কাছে পাওয়া যায়, আমি আপনাকে দান করে দেবো। যদি বা ইন্ডিয়াতে পাওয়া যায়, আপনার থেকে ইন্ডিয়া থেকে আনতে হবে না, আমি ওটা দান করে দিয়েছি। তখন দান তো করে দিলাম, একটা আমার থেকে দান নাই, পূর্ণ হয়েছে, পূর্ণ তো দেখা যাচ্ছে না, এটাও দেখা যায়। আবার ইন্ডিয়া থেকে এটা কালেকশন করেছি। এটা আমার খুব প্রিয় একটা স্থাপনা, এত কারুকার্য সুন্দর মনোরম। এখানে এই যে কলিক বা মুকুল থেকে বুদ্ধরূপ সূর্য উন্মোচিত হয়েছে, এটা প্রতীকী দেশনা। তদ্রূপ আমাদের আপনাদের সকলের ভিতরে ফুলের কলি আছে, মুকুল আছে, জ্ঞানের কলি, জ্ঞানের মুকুল প্রত্যেকের অন্তরের মধ্যে আছে। একটু টোকা দিলে ফুটে যাবে। কি হবে? ফুটে যাবে। আমরা ত্রিপিটক সাহিত্যে দেখি, বুদ্ধের কাছে গেলেন একজন উপাসিকা বা উপাসক, দেশনা শুনলেন, শ্রোতাপত্তি হয়ে গেলেন। এত সহজ না, কত সহজ হয়ে যায়। আমরা যখন পড়ি, আমি তো হতে পারতাম। বুদ্ধের কাছে প্রব্রজা নিলেন, ভান্তে হলেন, দেশনা শ্রবণ করছেন, শ্রোতাপত্তি, সকদাগামী, অনাগামী, অরহত কয়েক মুহূর্তের মধ্যে স্তরগুলো লাভ করে বিমুক্ত হয়ে গেলেন। এটা আমরা পড়ি, কি ভালো লাগে, আমি যদি হতে পারতাম। এই যে অল্প সময়ে মার্গের জ্ঞান লাভ করা, মনের ক্লেশ, পাপ, অজ্ঞান, তৃষ্ণাকে ক্ষয় করে ফেলা, আমরা যেটা দেখছি, শুনছি, পড়েছি, এটা অল্প সময়ে হয়েছে, কিন্তু এর গোড়াপত্তন, এর শুরু কিন্তু অল্প সময়ে নয়। অনেক আগে থেকে সেই অরহত ভিক্ষু ভিক্ষুণীরা জন্ম জন্মান্তর ধরে দানা পারমি, শিল পারমি, পরমাত্ম পারমিগুলা, উপপারমি গুলা পূরণ করে পারমির পূর্ণতায় মহাপুরুষের সান্নিধ্যে যখন যায়, একটু স্পর্শ পেলে কি হয়, তারা বিমুক্ত হয়ে যায়, জ্ঞান লাভ করে ফেলে। তো পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দা, আপনাদের কি শারীরিক মানসিক দুঃখ আছে নাকি নাই? আছে নাকি নাই? কে কে হরার না? আর তো হরার এত লেখা দেওয়া এটা ফোমত বয় ঠিক আছে, কিন্তু ফোমত আরাম নাই, ব্যারাম। হ্যাঁ, আমি বসেছি ফোমের উপর, কিন্তু ফোমের মধ্যেও কি সুখ নাই। সুখ মনে করে বসলাম, কিন্তু দুঃখ বেশি উঠছে। কি বেশি হচ্ছে? দুঃখ বেশি হচ্ছে। তা আমাদের আপনাদের প্রত্যেকের শারীরিক দুঃখ আছে, মানসিক দুঃখ আছে, জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ আছে। এই দুঃখগুলো আমরা কি কেউ চাই? আমরা কেউ চাই দুঃখ? কেউ চায় না, কিন্তু তারপর দুঃখ পেতে হচ্ছে। এখন এই দুঃখ থেকে ধাপে ধাপে মুক্ত হতে হবে। মুক্ত হওয়ার জন্য পারমি পূরণ করতে হবে। কি করতে হবে? পারমি পূরণ করতে হবে। এই আয়োজনটা কেন করেছি? চার দিনের এই আয়োজন, অনেক অর্থ ব্যয় হয়েছে, শ্রম দিতে হয়েছে, শারীরিক কষ্ট হয়েছে, ঘুম দূরে সরে গেছে, বিভিন্ন কষ্ট করে আমরা এটা করেছি সবার সহযোগিতায়। কেন? যাতে আমাদের পারমিগুলো পূরণ হয়, যাতে অনাগতে আমরা কোনো অরহত বিমুক্ত মহামানবের সান্নিধ্যে সংক্ষিপ্ত দেশনা শুনে বিমুক্তি লাভ করতে পারি, নির্বাণ লাভ করতে পারি, মার্গ জ্ঞান ফল জ্ঞান লাভ করতে পারি। সেই চেতনায় এই আয়োজন করা হয়েছে। আজকে আমার জন্মদিন, জন্ম হয়েছে বলেই এখানে বসে আছি, জন্ম হয়েছে বলেই দুটি কথা বলতে পারছি। আমি আমার গুরুবান থেকে বন্দনা জানিয়েছি, পুণ্যদান করছি আমার পিতা বিনাজুর গ্রামের ধার্মিক উপাসক প্রয়াত অবসরপ্রাপ্ত শিক্ষক এবং চিকিৎসক দীপক বড়ুয়াকে, আমার প্রয়াতা রত্নরুয়া মাথা সাধিকা প্রগতি বড়ুয়াকে, যারা আমাকে জন্ম দেয়া, লালন করা, পালন করা, শিক্ষাদান করা, চিকিৎসা সহায়তা সহ সর্বদিক দিয়ে সহায়তা করে বুদ্ধ শাসনে দান করেছেন, সেই মাতা পিতাকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, পুণ্যদান করছি। আজকে ওনারা থাকলে অনেক খুশি হতেন, নাকি নয়? ওনারা থাকলে ওনাদেরকে আজকে পুষ্প দেওয়া হতো। ওনারা আজ আমাদের মাঝে নেই। আঠারো সালে আমার বাবা কালগত হয়েছেন, চোদ্দ সালে বাবা কালগত হয়েছেন, আঠারো সালে মা কালগত হয়েছেন, চার বছরের ব্যবধানে। আজ অনেক বছর হলো মা বাবা নেই, গুরুবান্তেও নেই। গুরুবান্তে মারা গেছেন ছয় সালে। আমি সেই ছিল এতিম, আমার কেউ নেই, জলভাষা পদ্মের মতো আমি আছি ভেসে ভেসে, আজকে এখানে কালকে এখানে আছি, চলছে জীবন চলুক, তবে লক্ষ্য হচ্ছে কি নির্বাণ লাভ করা। সাথে সাথে যারা আমাকে শ্রদ্ধা করে, সম্মান করে, আমার প্রতি আস্থা বিশ্বাস রাখে, তাদের জন্য কিছু করতে পারলে এটা আমার সন্তুষ্টির বিষয় হয়, সেজন্য আমি কিছু করার চেষ্টা করি। তো পুণ্যার্থীগণ, এখানে চার দিন পাঠান পাঠ চলেছে, পালিতে পাঠান পাঠ হয়েছে। আপনারা কি কিছু বুঝেছেন? কিছু বুঝেন নাই পালি অর্থগুলো। এখানে ভিডিও উপাসক মাঝখানে এভাবে করলে ডিস্টার্ব হচ্ছে, সব বন্ধ। এখানে দরকার হলে লাইভ করে সব ফেলে দাও, দরকার নেই, মুড নষ্ট হয়ে গেলে তো কথা আসে না। তো যাই হোক, কি বলছিলাম মনে করে দেন, বলে গেছি, একটু মানে খাই। পুণ্যার্থীগণ, আপনাদেরকে অনুরোধ করবো, লাইভে যেহেতু দেখা আছে, সামনে থেকে শুধু এখানে নয়, যেখানে ধর্মীয় সভা হয় দেশনার সময় সামনে কেউ মোবাইল দিয়ে ভিডিও করতে যাবেন না। ভিডিও কালকে করা যায়, দেশনার পরেও করা যায়, আগেও করা যায়, কিন্তু আমি আসলে দেশনা করি দেখে দেখে, না দেখে দেখে করতে পারি না। আমার স্মৃতিশক্তি খুব কম, মানুষের নাম ভুলে যায়, চেহারাও ভুলে যায়। ইদানিং মানুষের এসে আমাকে বলে, বানতে কেমন আছেন? আজ ভালো আছি। বানতে আসিল না, মিডিয়াটা আসি চিনি না বলি আসিনি মানে বুঝাতে চিনি ভালো কিন্তু আমি চিনি। খুব দুর্দশা, অনেক কষ্ট আছে, বুঝছেন, সব কিছু ভুলে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, বিয়াল্লিশতম জন্মদিন হলো, চুল চারটা না পাঁচটা হয়ে গেছে, গুনেছি আমি, পিছনে গুলো দেখি নাই, সামনে গুলো দেখেছি আর কি, পিছনে গুলো দেখিনি তো গুনতে পারিনি, সামনে থেকে চারটা না পাঁচটা পেয়েছি। তো আমার খুব অসহায় জীবন, পরন্ত বিকেল, সূর্য ডুবে যাবে কিছুদিন পর।